وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال رسول الله صلى الله عليه وسلم المؤمنون كرجل واحد إن اشتكى عينه إن اشتكى كله إن اشتكى رأسه إن اشتكى كله إلى آخر الحديث। সম্মানিত আজকের এই তৌহিদি জনতা, আমরা ভুলে গেলে চলবে না, আমরা এমন এক জাতি যেই জাতি কখনো থেমে থাকে না। আমাদের আজকের এই খরগোশের মতো একটা লাফ দিয়ে আবার থেমে গেলে ওরা আমাদের মাথার উপর উঠে আমাদের কিন্তু নাস্তানাবুদ করে দিবে। আজকে ইসলাম এমন এক এমন একটা দিন ব্যবস্থা, যেই ব্যবস্থা কখনো থেমে থাকে না। এটা একটা আন্দোলন, আমাদের সবসময় চিন্তা করতে হবে এই আন্দোলন থেকে আমরা কখনো পিছপা হব না। আমাদের একটা অভ্যাস যে আমরা খরগোশের মতো একটা লাফ দিয়া আবার থেমে যাই, কিন্তু থেমে যাওয়ার সময় নাই। আমরা যতই থেমে যাব ততই আমাদের আমাদের অনবতন, আমাদের লাঞ্ছনা বঞ্চনা সহ্য করতে হবে। আমি সম্মানিত সাংবাদিক বৃন্দ, মিডিয়া ব্যক্তিদেরকে অনুরোধ করব, আমরা যারা আছি এখানে আমাদের সকলকে, বিশেষ করে মিডিয়া মিডিয়া ব্যক্তিত্ব যারা আছে, আমার যুবকেরা যারা আছে, তাদের প্রত্যেকের হাতে আজকে মোবাইল ফোন আছে। প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে লেখনি দিয়া, আমাদের অর্থ দিয়া, আমাদের শ্রম দিয়া, মেধা দিয়া আমাদের আজকে ফিলিস্তিনের পক্ষে কাজ করতে হবে। আমরা সকলে রাজি আছি ইনশাআল্লাহ। যে যার যা কিছু আছে আমরা তাই নিয়ে ফিলিস্তিনের পক্ষে ঝাঁপিয়ে পড়বো, ইসরায়েলকে প্রতিরোধ করবো, আমরা রাজি আছি ইনশাআল্লাহ। তাই যদি পারি তাহলে ইনশাআল্লাহ নমরুদের যেভাবে খতম হয়েছে, যেভাবে আপনার ফেরাউনের খতম হয়েছে, যেভাবে সাদ্দাদ খতম হয়েছে, এই নেতানিয়াহু খতম হবে, এটা আমাদের আত্মবিশ্বাস আছে। তা আসুন আমরা সকলে আমাদের স্থান থেকে, কেউ ঘরে বসে থাকার সময় নাই, আমরা ইসরায়েলি পণ্য বর্জন করব, আমরা ফিলিস্তিনকে সাহায্য করব। আমরা অর্থ দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, মেধা দিয়ে হোক, লেখনী দিয়ে হোক, আমি প্রত্যেক যুবককে বলবো, আমরা প্রত্যেকের মোবাইলে ফিলিস্তিনের পক্ষে লেখেন এবং ইসরায়েলের বিপক্ষে লেখেন। আমাদের এই লেখনী আজকে এই বক্তব্য কয়জন মানুষ শুনে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে আমাদের প্রতিবাদ। আসুন আমরা সকলে প্রতিবাদের হাতকে শক্তিশালী।